কি অবস্থা শহীদুল্লাহ ভাই, এত রাত্রে মার্কেটে?
আরে ভাই, ওই পাহারা দেওয়ানের ডিউটি আজকে পড়ছে।
আবার দোকানও দেয়া যায় খোলা।
হ, দোকান খোলা ওই
হ্যাঁ, দোকান পুরা খোলা, এত রাত্রে পাহারা, তো মার্কেটে কি পাহারা নাই?
আছে পাহারা, কিন্তু আমাদের এখানে নিয়ম করা হয়েছে যে এই প্রত্যেক দিন পাহারার চারজন ডিউটি, তো চারজন লিগেল বেতনে।
হ্যাঁ।
আর হচ্ছে আর আমগো প্রত্যেক প্রত্যেক দিন আটজনের পাহারা দিতে হইব। আটজন করে এক এক দিনের শিফটি, পাহারার চারজনের সাথে আটজন, মোট 12 জনে পাহারা দিতে হইব।
ও,
আমাদের মার্কেটে 150-200-র মতো দোকান আছে।
এটা কি আটজনে পাহারা দিবেন চারজন রে না? পাহারাদাররা যাতে না ঘুমায়।
হ্যাঁ, এরকমও হইতে পারে যে এই চারজন রে পাহারা দেওয়া লাগবে আটজনে, অথবা আটজনে চারজনের সাথে আটজন হইলে পরে 12 জন মিলায়া, এই আর কি।
আহ, না, এটা আসলে আরামায়েশ রাইখা বাড়িতে বউ বাচ্চা আছে, আপনি একলা এখানে, এটা আসলে কষ্টদায়ক।
এটা আসলে কষ্টদায়ক হইলেও ফুর্তিরও বিষয় আছে, কারণ হইলো এটা কমিটির নিয়ম তো না মানলে চলবে না।
হুম, না, তা অবশ্য ঠিক আছে।
এটা এটা ঠিক আছে। আর একটা বিষয় হলো নিজের দোকান নিজে পাহারা দিলাম, জনম ভরা তো আরামায়েশ করেই দোকান চালাইলাম, কামাই করলাম,
হ্যাঁ,
এই আর কি।
যাই হোক, এটা <clears throat> তারপরও ভালোই, খারাপ না।
আবার এই যে আরেকটা যন্ত্র লয়ে এলেন।
আবার ওই যন্ত্রটা, এটা আবার কিসের যন্ত্র? টেটা দেওয়া যায়, এটা শুকনাত কেমনে কি?
না, এটা মাছ ধরার যন্ত্র ভাই, এটা বেলায় বিলে মাছ ধরি তো, এটা অনেকদিন ধরে জঙ্কার হইরা গেছে, লেগা নিয়ে আইছি।
আহ,
দেখছেন কি সুন্দর জিনিস।
যাক, তাইলে এক কাজে দুই কাজ হয়ে গেল।
এটা দাঁড়াইলাম, পাহারাও দিলাম এটা লইয়া, আবার দাঁড়াইলাম।
হ্যাঁ, জিনিসটাও মনের মতো ঠিক করে লইতে পারলেন, কারণ এখনকার সময়টা তো একদম ফ্রি সময়।
হ্যাঁ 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 ভাই, এই জন্যই আইছি।
হ্যাঁ, না এটা ঠিক আছে।
তো আপনি কই গেছিলেন এই বিষয়?
<clears throat> আমি এদিক দিয়েই একটা প্রতিবেদনের জন্য আসছিলাম, তো ভাবলাম যে এখানে একটা প্রতিবেদন করি, কথা বললেও ভালো লাগতেছে।
ও তাই, তাই নাকি? যাক, ভালোই হলো, এক কামে দুই কাম হইল।
হ্যাঁ, এক কামে দুই কাম হইলো, প্রতিবেদন হইলো, একটু কথাবার্তা বললেও ভালো লাগলো, হাসি খুশি। তারপরে আপনার দোকানটাও একটু দেখলাম, দোকান তো বেশ মাশাল্লাহ সুন্দর, অনেক ধরনের মালামাল আছে।
হ্যাঁ ভাই, আল্লাহ করাইছে, মানুষের সহযোগিতা।
হ্যাঁ, আচ্ছা।
যাক, ভালো হয়েছে।
হ্যাঁ, করেন।